আজকে আমরা চলে এসেছিলাম বজবজে। তো এটা আমাদের মহাষষ্ঠীর রাতে বেরিয়েছিলাম। এখানে আমাদের ফুটিয়ে তুলেছিল দেশ স্বাধীনের দৃশ্যটা। তো এবছর যেহেতু প্রচুরই অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমাদের ব্রিটিশ সাথে যুদ্ধ হয়েছে, তো তার জন্যেই এবছর বেশিরভাগ হচ্ছে স্বাধীনতা নিয়ে দৃশ্য তুলে ধরা হয়েছে। এটা আমাদের হচ্ছে আগে যখন আমাদের দেশ স্বাধীন হয়নি তখনকার সময়ের তুলে ধরা হয়েছে ব্রিটিশরা আমাদের কীভাবে অত্যাচার করতো ভারতীয়দের দেশ স্বাধীন আগে। তো দেখো এখানে সব কিছুই ধরা হয়েছে, মাতৃভূমি যেটা আমাদের বলা হয় এবং আমাদের যেটা যুদ্ধের টাইমে যেটা আমাদের জনগণ অধিনায়ক গানটা গাওয়া হয়েছিল বন্দে মাতরম, সেই গানটাও এখানে তুলে ধরা হয়েছে এবং সবাইকে প্রত্যেককে ছবি দিয়ে তুলে দেওয়া হয়েছে কীভাবে ভারতবর্ষকে স্বাধীন করার টাইমে এ হয়েছিল। তো এখানে তোমাদের দেখো পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা সাইড যেহেতু উল্টো দিক আছে, একটু উল্টো দিক হিসাবেই দেখালাম তোমাদের। তো এখানে মা দুর্গাকে ফুটিয়ে তুলেছে, মা দুর্গারকেও খুব সুন্দর দেখতে লাগছে যে স্বাধীনতা এত সুন্দরভাবে করা যায়। এখানে ক্ষুদিরামের যেটা ফাঁসি হয়েছিল সেটাও তুলে ধরা হয়েছে। তো এখানে আশা করছি অনেকটাই শিখতে পারবে, জানতে পারবে বাচ্চারা। তো আজকের ভিডিওটা এতটাই রইল, টাটা, বাই বাই।